Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভীষণ ইজি আর অ্যাফোর্ডেবল মেকআপ লুক শেয়ার করব, যেটা ক্রিয়েট করে তোমরা যে কোনো অনুষ্ঠান, অকেশন বা পার্টিতে অনায়াসে চলে যেতে পারো। আর এর জন্য যে যে প্রোডাক্টগুলো ইউজ করেছি ভীষণই অ্যাফোর্ডেবল। চলো তাহলে ফটাফট স্টার্ট করে দিই। বন্ধুরা, মেকআপের সবার প্রথমে করে নিতে হবে ক্লেনজিং। ক্লেনজার ক্লেনজিং করার জন্য তোমরা কোনো ক্লেনজিং ওয়াইপ কিংবা কোনো ফেস ওয়াশকে ইউজ করতে পারো। আমি এখানে ইউজ করছি হিমালয়ের অ্যালোভেরা ক্লেনজিং ওয়াইপ, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট পঞ্চাশ টাকায় তোমরা এটা পেয়ে যাবে। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে মেকআপটা শেয়ার করবো না, সেটা কিন্তু গরমের ভীষণ ভালো, লং লাস্টিং, ওয়াটারপ্রুফ, সহজে কালো হয়ে যাবে না, অনেকক্ষণ স্টে করবে। তো দেখো, এই ক্লেনজিং ওয়াইপটা দিয়ে আমি আমার ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি। কখনো কিন্তু ময়লা মুখে মেকআপ করবে না, ভালো করে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু মেকআপ করা শুরু করবে। যেহেতু গরমকাল, তাই আমি এক টুকরো আইস নিয়ে নিয়েছি। ফেসের মধ্যে আইস কম্প্রেস করলে সহজে কিন্তু মেকআপটা তেলতেলে হয় না, ঘেমে যায় না, পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে কিন্তু মেকআপটা অনেকক্ষণ স্টে করে। আর চোখের আশেপাশেও কিন্তু ভালোভাবে আইস কম্প্রেস করবে। এতে কি হবে, তোমাদের চোখটা যে পাফিনেস থাকে কিংবা ধরো খুব ক্লান্ত দেখাচ্ছে, এই প্রবলেমগুলো কিন্তু দূর হবে আর স্কিনটা কিন্তু ইনস্ট্যান্ট রিফ্রেশ ফিল করবে। তো একটা আইস কিউব আমি ভালোভাবে আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর কারো যদি সেন্সিটিভ স্কিন থাকে, ডাইরেক্ট আইস তোমরা অ্যাপ্লাই করতে পারো না, তারা কিন্তু একটা কটনের রুমালের মধ্যে আইসটাকে পেঁচিয়ে নিয়ে তারপরে আইস কম্প্রেস কিন্তু করতে পারো। এরপর করব টোনিং। তোমাদের কাছে যদি কোনো টোনার থাকে ইউজ করতে পারো, যদি না থাকে তাহলে তোমরা রোজ ওয়াটারকে অ্যাজ এ রোজ টোনার হিসেবে কিন্তু ব্যবহার করতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি ডাবর গুলাবেরি রোজ ওয়াটার। আর এই রোজ ওয়াটারটা আমি দেখো এভাবে প্রেস প্রেস করে আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। টোনিং করলে কি হবে, তোমাদের স্কিনটা না সারাদিন হাইড্রেট থাকবে আর মেকআপটাও কিন্তু সারাদিন সতেজ থাকবে। টোনার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে এটা স্কিনের মধ্যে না খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এইবার দেখো আমি নিয়ে নিয়েছি পাঁচ টাকা দামের একটা মিনি ভ্যাসলিন। এটাকে অ্যাজ এ লিপ বাম আমি ইউজ করছি, তোমরা অন্য কোনো লিপ বামও চাইলে ইউজ করতে পারো। যেহেতু গরমকাল আর আমরা একদম ম্যাট লিপস্টিক অ্যাপ্লাই করবো, এর জন্য কিন্তু আগে থেকে লিপসটাকে ময়শ্চারাইজ করে রাখবে, তাতে কিন্তু লিপসটা ভীষণ সফট ও স্মুথ থাকবে আর লিপস্টিকটাও কিন্তু ক্র্যাক করবে না। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। এটা আমি এখানে দুটো কাজে ব্যবহার করবো, as a as a moisturiser R as a primer. যেহেতু গরমকাল, এর জন্য আমি আগে থেকে কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করিনি, কোনো ঠিক ঘন ময়শ্চারাইজার অ্যাপ্লাই করিনি, এটাকেই অ্যাজ এ ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। আর ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে, এর মধ্যে এসপিএফ দেওয়া আছে, তো অনায়াসে তোমরা এটা কিন্তু দিনের বেলাও ব্যবহার করতে পারো। যারা ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করো তারা কিন্তু জানো এটা কতটা ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে ব্রাইটনেস নিয়ে আসে। আর তোমরা যদি মেকআপ করার আগে কোনো ফেয়ারনেস ক্রিম অ্যাপ্লাই করো না, তাহলে মেকআপটা কিন্তু সহজে অক্সিডাইজ হয় না বা কালো হয় না, মেকআপটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে বসে আর অনেকক্ষণ কিন্তু স্কিনটা ব্রাইট থাকে। হ্যাঁ, মেকআপটা বেশ একটা ব্রাইট হেলদি গ্লো কিন্তু এটা প্রোভাইড করে। তো দেখো ফুল ফেসে নেকে আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে আমি ইউজ করছি মেকআপ বেস। মেকআপ বেস হিসাবে আমি এখানে ইউজ করছি Lakme C C complexion care cream. এর মধ্যে রয়েছে S P F thirty P A plus plus ফর্মুলার সঙ্গে আসে। তো অনায়াসে কিন্তু এটাকেও তোমরা দিনের বেলা ব্যবহার করতে পারো। আর এর শেড হচ্ছে জিরো ওয়ান বেজ। আমি একটু চোখের ওপরও অ্যাপ্লাই করে দিচ্ছি, তাহলে আর চোখের নিচেও, তাহলে ডার্ক সার্কেলটা কিন্তু হাইড করতে এটা সাহায্য করবে। এরপর নিয়ে নিচ্ছি একটা ভিজে বিউটি ব্লেন্ডার, এটা দিয়ে প্রেস প্রেস করে ফুল ফেসে আমি ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। আর যখনই তোমরা মেকআপ ব্লেন্ড করবে না তখনই সেটাকে একটু চেপে চেপে প্রেস করে করে এরকম ড্যাবিং মোশনে ব্লেন্ড করবে, তাতে কিন্তু মেকআপটা খুব ভালোভাবে স্কিনে বসবে, সহজে ফাটবে না, অনেকক্ষণ স্টে করবে। কখনোই ঘষে ঘষে বা রাব করে করে কিন্তু কিংবা ধরো মাসাজ দিয়ে অ্যাপ্লাই করবে না। বিউটি ব্লেন্ডার দিয়ে সবসময় এরকম চেপে চেপে প্রেস করে করে অ্যাপ্লাই করবে। আর দেখতে পাচ্ছ যত আমি ভালোভাবে ব্লেন্ড করছি না তত কিন্তু এটা স্কিনের মধ্যে মিশে যাচ্ছে এবং একটা ন্যাচারাল ফিনিশ দিচ্ছে। এরপরে দেখো একটু এই সিসি ক্রিমটা নিয়েই আমি আমার চোখের তলে অ্যাজ এ কনসিলার ইউজ করছি। আর গলার রংটা যে আলাদা লাগছে সেটা দেখতেই পাচ্ছ। তো চোখে ও গলার যে আলাদা আলাদা রংটা আছে এখানে আমি একটু সিসি ক্রিম দিয়ে দিলাম, অ্যাজ এ কনসিলার হিসাবে এটাকে কাজ করবে। আর বিউটি ব্লেন্ডার দিয়ে ঠিক একইভাবে প্রেস প্রেস করে আমি খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। এতে কি হবে, গলা, কান, ফেস সব একই রকমের রঙের লাগবে, যার ফলে মেকআপটা কিন্তু একদম ন্যাচারাল লাগবে। মনে হবে না যে আলাদাভাবে মেকআপ করেছো, কিছু আর্টিফিশিয়াল মনে হবে না, একদম ন্যাচারাল লুক কিন্তু এটা প্রোভাইড করবে। এইবার মেকআপটাকে সেট করার জন্য বা লক করার জন্য আমি এখানে ইউজ করছি পন্ডসের এই পাউডারটা। তোমরা অন্য কোনো লুজ পাউডারও কিংবা ধরো কোনো কম্প্যাক্টও এখানে ইউজ করতে পারো। যেহেতু আমি বিগিনারদের জন্য ভিডিওটা বানাচ্ছি তাই আমি এখানে খুব অ্যাফোর্ডেবল প্রোডাক্টই কিন্তু ইউজ করেছি। তো দেখো একটা ব্রাশের সাহায্যে আমি ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এক সাইডটা কতটা অয়েলি অয়েলি লাগছে, আর যখনই পাউডারটা পাফ করলাম একদম মেকআপটা কিন্তু সেট হয়ে গেল, একটা ম্যাট ফিনিশ চলে এলো। এটা কিন্তু তোমাদের স্কিনের যে সোয়েটিংটা থাকে সেটাকে কিছুটা অবজর্ব করে নেবে, মেকআপটা সহজে তেল তেলে বা অয়েলি হতে দেবে না। আর মেকআপটাকে কিন্তু অনেকক্ষণ স্টে করতে সাহায্য করবে, মেকআপটাকে একদম কিন্তু লক করে রাখবে। ফুল ফেসে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিলাম, অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে আর সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে দেবে। এইবার এগোবো আই মেকআপের দিকে। তো সবার প্রথমে দেখো আমি একটা আইব্রো পেন্সিল নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে সুইস বিউটির আইব্রো পেন্সিল। এটা জাস্ট পঁয়ষট্টি টাকা দিয়ে আমি পারচেস করেছি, ভীষণই অফোর্ডেবল। তো এর মধ্যে এরকম একটা পুলি ব্রাশ আসে, যার সাহায্যে আমি আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিলাম। আর এবার আমি এটা দিয়ে ড্র করে নিচ্ছি। কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেখানে আইব্রো পেন্সিলটা দিয়ে ফিল করে নেবে। ব্রাউন কালার নেবে যারা বিগিনার্স, ব্রাউন কালার কিন্তু ভীষণ ন্যাচারাল একটা ফিনিশ দেয়। তো আমি সাজেস্ট করবো যারা বিগিনার্স অবশ্যই কোনো ব্রাউন কালারের আইব্রো পেন্সিল দিয়ে তোমরা আইব্রোটাকে ড্র করে নাও।
আই শ্যাডোর জন্য আমি এখানে ইউজ করছি একটা লিকুইড ম্যাট লিপস্টিক। আমি একটা পিচি পিঙ্ক কালারের লিপস্টিক নিয়ে নিয়েছি আর এটাকে ভালোভাবে আমি ব্লেন্ড করে দিচ্ছি অ্যাজ এ আই শ্যাডো। আর যখনই তোমরা লিপস্টিককে আই শ্যাডো হিসেবে ব্যবহার করবে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, সেটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে দেবে এবং লাইট পিঙ্ক, নিউড বা পিচিস এই ধরনের হালকা কালার কিন্তু নেবে, তাতে লুকটা ভীষণ ভালো আসে। এইবার দেখো আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি একটু হাইলাইটার। হাইলাইটারটা ব্র্যান্ড আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো দেখো হাইলাইটার অল্প একটু পরিমাণে নিয়ে আমি আই লিডের ওপরে অ্যাপ্লাই করে দিলাম আর সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। ব্যাস, এইভাবেই কিন্তু খুব সহজে ইজিভাবে তোমরা কিন্তু আই মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। যারা বিগিনার্স আই শ্যাডো অ্যাপ্লাই করতে জানো না, তারা কিন্তু এইভাবে খুব সহজেই কিন্তু তোমরা লিপস্টিক দিয়েই আই মেকআপ ক্রিয়েট করে নিতে পারবে। আর একটু দেখো ব্রো বোনের নিচে আই আমি হাইলাইটারটা লাগিয়ে দিচ্ছি, এতে কি সেই জায়গাটাও বেশি হাইলাইট করবে। এরপর আমি ইউজ করছি আইলাইনার। আইলাইনার আমি এখানে ইউজ করেছি ল্যাকমের আইকনিক আইলাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল আর অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাজ হয় না। আর আমি কিন্তু আজকে একটা খুব simple and subtle eye makeup look create করছি, যাতে যারা বিগিনার্স খুব সহজেই কিন্তু এটাকে ক্রিয়েট করে নিতে পারো। এরপরে ইউজ করছি কাজল। কাজল আমি এখানে ইউজ করেছি কে বিউটির কাজল, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে কিন্তু ওটা এটা পেয়ে যাবে। আর আমি সবসময় সাজেস্ট করি কাজলটা না একটু ভালো ব্র্যান্ডের কিনতে, তাহলে কি যেহেতু এটা চোখের ব্যাপার, তো চোখের ভেতরে অ্যাপ্লাই করা হয়, এর জন্য একটু ভালো ব্র্যান্ডেরই কাজল কেনা ভালো। আর সেই কাজলই কিনবে যেটা অনেকক্ষণ স্টে করে, smudge proof and water proof. এরপরে আমি অ্যাপ্লাই করছি মাস্কারা। আমি এখানে ইউজ করছি মেবলিনের কলসাল মাস্কারা। মাস্কারা ইউজ করলে কিন্তু চোখটা অনেক বড় বড় ও সুন্দর লাগে। যারা ফলস ল্যাশ ইউজ করতে পছন্দ করো তারা কিন্তু এখানে ফলস ল্যাশ অ্যাপ্লাই করে নিতে পারো। আমি ন্যাচারালি পছন্দ করি, তো আমি খুব অল্প কমই ফলস ল্যাশ ইউজ করি। একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো কিভাবে সেটাকে অ্যাপ্লাই করতে হয়। তো দেখো মাস্কারাটা দিয়ে আমি আই মেকআপটা কমপ্লিট করলাম। এবার লাগাচ্ছি লিপস্টিক। লিপস্টিক এটা হচ্ছে সুইস বিউটির লিকুইড ম্যাট লিপস্টিক আর এটা শেড হচ্ছে সেভেন্টিন। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা ক্রিমি লিপস্টিক, যেটাকে আমি অ্যাজ এ ব্লাশ হিসাবে ইউজ করছি। আর যখন তোমরা লিপস্টিককে অ্যাজ এ ব্লাশ হিসাবে ইউজ করবে না, এই ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দেখবে, দেখবে একদম মাখনের মতো খুব স্মুথলি ব্লেন্ড হয়ে যাবে আর ভীষণ কিন্তু একটা ন্যাচারাল পিঙ্কিশ গ্লো দেবে। এবার আমি ইউজ করছি হাইলাইটার। এটা হচ্ছে সুইস বিউটির হাইলাইটার, এটাও ভীষণ অ্যাফোর্ডেবল, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। হাইলাইটার ইউজ করলে মেকআপের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে, মেকআপের মধ্যে একটা চকচকে ফিনিশ চলে আসে। নোজ ব্রিজ যেখানে ব্লাশ ইউজ করেছো তার উপরে লিপসের ওপরে, চিন এরিয়ায়, ফোর হেড এরিয়ায় যে যে হাইলাইটিং জোনগুলো আছে না, সেখানে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। অল্প পরিমাণের প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ব্লেন্ড করবে, দেখবে ভীষণ ন্যাচারাল আর গ্লোই কিন্তু একটা মেকআপ লুক আসবে। এরপর মেকআপটাকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করার জন্য আমি এখানে ইউজ করছি একটা সেটিং স্প্রে। এটা হচ্ছে Swiss Beauty setting spray. Setting spray apply করার পরে একটু সময় দেবে যাতে এটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়, আর এতে কিন্তু তোমাদের মেকআপটা সারাদিনের জন্য সেট হয়ে যাবে। এটা ফুল মেকআপ লুক কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।